হ্যালো এভরিওয়ান, ভাবছো আজকে ঝুড়ি নিয়ে ইন্ট্রো কেন দিচ্ছি? কারণ এতদিন দেখেছো আমি অনেক ফুল গাছ, ই গাছ, এটা সেটা গাছের ভিডিও দিই। তোমরা অনেকেই ভিডিও দেখতে চেয়েছো, বড় ভিডিওতে শেয়ার করব। আর আজ আমি কিছু আমাদের বাড়ির সবজি তুলছি, চলো সেটাই শেয়ার করছি। আমি ওদিকে ঘুরে যাই, তুমি ওখানে থাকো, ওখান থেকে দেখো।
হুম,
প্রথমে তুলে নিচ্ছি ঢ্যাঁড়স। এর আগে কয়েকটা উঠেছে আর আজ একটু বেশি। মানে আমাদের চারজনের মধ্যে আমার তো ঢ্যাঁড়সে অ্যালার্জি আছে, বা তিনজনের হয়ে যাবে। আমাদের এই এতগুলো ঢ্যাঁড়স তোলা হয়ে গেছে। এবারে একটা বেগুন হয়ে আছে, সেটা তুলবো। ওই যে ওইখানে আছে একটা বেগুন। বেগুন গাছগুলো অনেক দিন হয়ে গেছে। একটা বেগুন তুলে নিয়েছি, এবার একটা করলা তুলবো। দুটো করলা পেয়েছি। এবার চলো ওইদিকে ঝিঙে আছে, কতগুলো ঝিঙে তুলছি। এই যে একটা, এটা বাড়বে না, তুলে নিচ্ছি।
ভিতরে একটা আছে, ভিতরে দেখো একটা ঝুলতিছে বড়। হুম, আর নেই।
এটা মনে হয় বাড়বে, দেখো
হুম হুম
না, এটা বাড়বে,
হুম, ওটা করো
আর নেই তো।
না,
দেখো এইগুলো তুলেছি। আরও একটা জিনিস আছে বাবুর ফেভারিট, তুমি বলতে পারবো বাবু কি?
নো,
এই যে এটা কি তুলবো? দেখো
না না, ওটা হবে হবে হবে।
দেখো একটু, এখনো এরকম দু তিনটে আছে।
হুম,
ও আর এই যে একটা আম আছে, বাট এটা এখন নতুন গাছে হয়েছে, তাই এটা তুলবো না। আর আমাদের বাগানে সবজি হয়েছে, এই চারটে ঝিঙে, ঢেঁড়স, একটা বেগুন।
দুটো দুটো কল্লা।
চলো টাটা। হ্যাঁ দুটো করলা।